Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম মটরশুঁটি আলু টমেটো দিয়ে রুই মাছ রেসিপি। তো প্রথমে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল বাদামি কালার করে ভেজে নেব। ঠিক এরকম লাল বাদামি কালার করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো আমি হালকা পরিমাণ একটু পানি। পানি দেওয়ার পর আমি দিয়ে দেবো যাবতীয় যত মশলা আছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ধনিয়া, জিরা, মরিচ, হলুদ দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কুক করে নেব। দিয়ে দেবো কিছু আদা আদা বাটা। সুন্দর করে কুক করে নেব মশলাটাকে চার থেকে পাঁচ মিনিট। এরপর আমি দিয়ে দেব মটরশুঁটি। আমি সুন্দর করে ছিলে নিয়েছি এবং আলুগুলা সুন্দর করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এটাকে আমি সুন্দর করে কুক করব সিক্সটি পার্সেন্ট বয়েল হওয়া পর্যন্ত। সিক্সটি পার্সেন্ট বয়েল যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা ভালো করে বলক এসে গেলে আমি দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেব মাছ। মাছগুলোকে আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। এরপর উপরে ছিটাই দিলাম কিছু ধনেপাতা কুচি। এরপর হাই হিটে রান্না করব দুই মিনিট। ব্যাস, আমার রেসিপি রেডি। চটপট রান্না হয়ে গেল আকর্ষণীয় একটা রেসিপি। তো আপনারা যারা আমার ভিডিওটা ফলো করতেছেন পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও ভিডিওটা শেয়ার।